ততগুলা জেনার গুনাহ যারা তাকাইলো তাদের আমল নামাতেও হইল বোনাস হিসাবে, ওই মহিলার বাবার আমল নামাতেও ততগুলা জেনার গুনাহ বোনাস হিসাবে দেওয়া হবে, তার ভাইয়ের আমল নামাতেও ততগুলা জেনার গুনাহ দেওয়া হবে, তার বিবাহিত হইলে তার স্বামীর আমল নামাতেও ততগুলা জেনার গুনাহ দেওয়া হবে, তার সন্তানরা যদি প্রাপ্তবয়স্ক হয় এই সন্তানদের আমল নামাতেও বোনাস হিসাবে ততগুলা জেনার গুনাহ লিখে দেওয়া হবে। চিন্তা করছেন, একটা মেয়ে কতগুলো মানুষের সর্বনাশ করলো। সেইখান থেকে বের হয়ে বাজারে গেল, যত মানুষ দেখলো এদেরকেও গুনাহগার বানাইলো, বাবাকে গুনাহগার বানাইলো, ভাইকে গুনাহগার বানাইলো, সন্তানকে গুনাহগার বানাইলো, স্বামীকে গুনাহগার বানাইলো, নিজে তো আগেই স্পেশাল হয়ে গেল। এই জন্য সাবধান, আল্লাহ জানায় দিচ্ছে, তোমরা ঘরের ভিতরে থাকবা, বাইরে গেলে খাস পর্দার সাথে যাইবা, পর্দা ছাড়া যাইবা না। যেই মহিলা পর্দার সাথে চলবে, পর্দা মেনটেন্স করে পর্দা মাইনা চলবে, আল্লাহ তাআলা ওই মহিলার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেবে, জাহান্নামের 7টা দরজা আল্লাহ বন্ধ করে দেবে। 4 নম্বর হলো ওয়া আতাআত যাওজাহা, যেই মহিলা স্বামীর খেদমত করবে, স্বামীকে সন্তুষ্ট রাখবে। আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন মহিলা এ অবস্থায় মারা গেল, তার স্বামী তার উপর সন্তুষ্ট, পয়গম্বর বলেন তার জন্য জান্নাতের সুসংবাদ, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। স্বামী খুশি, আল্লাহ তার উপর খুশি। যার উপর তার স্বামী নারাজ, আল্লাহ তার উপর নারাজ। স্বামী খুশি আল্লাহ খুশি, স্বামী নারাজ আল্লাহ নারাজ। পয়গম্বর বলেন, কোন মহিলা যদি তার স্বামীকে ভালোবাসে, 40 জনের কাছে যদি সাক্ষ্য দেয়, আমার স্বামী খুব ভালো, আমার দিকে লক্ষ্য রাখে, আমার স্বামীর চরিত্র ভালো, আমার স্বামী আমার সঙ্গে ভালো ব্যবহার করে, এমন 40টা মানুষের কাছে যদি স্বামীর প্রশংসা করতে পারে, মরতে দেরি হবে, আল্লাহ জান্নাত পাইতে দেরি হবে না। কিন্তু আজকে স্বামীর প্রশংসা করতে রাজি না। আমি একটা জিনিস আমি খুব চিন্তা ভাবনা করেছি, গবেষণা করেছি, এই বিষয়টা আজও পর্যন্ত আমার মাথায় ঢুকতেছে না, মাথায় ঢুকতেছে না। আপনাদের মাথায় ঢুকে কিনা জানি না, আপনাদের মাথায় ওটা দেই, একটা চিন্তাটা দেই। আমি এই চিন্তার লোড আমি আর নিতে পারতেছি না, আপনারা একটু লোডটা নিয়ে দেখেন। স্বামী আর স্ত্রী একজন আরেকজনের জন্য যে অনুদান অবদান, এটা অস্বীকার করার ক্ষমতা নাই। একটা স্বামী তার স্ত্রীর জন্য দেখেন, তার পোশাক স্বামী কষ্ট করে কিনে দিছে, এই যে পোশাকটা যে কিনছে স্বামী টাকা লাগে নাই, সে প্রতিদিন 3 বেলা খাইতেছে, স্বামী কামাই করে দিচ্ছে আর সে খাচ্ছে। স্বামী তার জন্য ঘরের ব্যবস্থা করছে, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করে। এই সংসারে টাকা গাধা খাটনি, স্বামী খাটতে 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 40 বছর হয়ে গেছে, ওর খাটনি আর শেষ হয় না। না কি বলেন?
স্ত্রীর জন্য সব কিছুই করতেছে, শীতের সময় সোয়েটার কিনে দিচ্ছে, চাদর কিনে দিচ্ছে, স্নো পাউডার, ক্রিম, তেল সব তো কিনে দিচ্ছে, দিচ্ছে কিনা? এরপরেও স্ত্রী স্বামীর ওপর খুশি না, স্বামীকে সহ্য করতে পারে না। আর স্বামী বেচারাও এমন এক অসহায়। আবার উল্টা দিক থেকে একটা স্ত্রী দেখেন, একটা মহিলা, সে তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু ছাইরা স্বামীর কাছে আসছে। চিন্তা করছেন এটা কত বড় কুরবানি, কত বড় স্যাক্রিফাইস, কত বড় ত্যাগ, সব কিছু ছাইরা আসছে। সকালে স্বামীর আগে উঠে ঘুম থেকে, স্বামীর আগে উঠে উঠে দেখবেন ঘর ঝাড়ু দেয়, উঠান ঝাড়ু দেয়, রান্না করে, গরুর গোবর পরিষ্কার করে, গরুকে ঘাস দেয়, এরপরে রুটি বানায়, তরকারি বানায়। বেটা বলে মাছ খায় না, আরেকটা বলে গোস্ত খায় না, এ বলে ডাল খায় না। এ কত কাম, সারা দিন কাজ করতে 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 রাতে সবাই ঘুমায়, ওর কাম শেষ হয় না। এমন আছে না নাই? এরপরেও স্বামী তাকে সহ্য করতে পারে না। কি বুঝলেন? দুইটা কথা বললাম, বুঝতেছেন আমার কথা? যে স্বামী স্ত্রীর জন্য এত কিছু করে, এরপরও স্ত্রী স্বামীকে সহ্য করতে পারে না। স্ত্রী বেচারি স্বামীর জন্য এত কিছু করে, স্বামী সহ্য করতে পারে না। গ্যাপটা কোন জায়গায়? জি, আমার দৃষ্টিতে যে গ্যাপটা মনে হইল, এই গ্যাপটা হলো যে স্বামী স্ত্রীর সাথে সব কিছুই দেয়, কিন্তু ব্যবহারটা ভালো করে না। স্ত্রী স্বামীর জন্য সবকিছুই করতেছে, গাদার খাটনি খাটতেছে, একটু যদি স্বামীর সাথে ভালো ব্যবহার করত, স্বামীর সঙ্গে সুন্দর আচরণ করত, আর স্বামী স্ত্রীর সঙ্গে সুন্দর আচরণ করত, এই সংসারটাকে একটা জান্নাতের টুকরা আল্লাহ বানায় দিত। আমার দৃষ্টিতে এটি গ্যাপ আমি খুঁজে পাচ্ছি। সব ঠিক আছে, শুধু স্বামী স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার নাই, স্ত্রী স্বামীর সাথে ভালো ব্যবহার নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলা তার স্বামীর খেদমত করবে, স্বামীকে সন্তুষ্ট রাখবে, স্বামীর হক আদায় করবে, ওর মরতে দেরি হবে, আল্লাহর জান্নাত পাইতে দেরি হবে না, জান্নাত হবে তার ঠিকানা। তার জন্য জাহান্নামের 7টা দরজা বন্ধ হয়ে যাবে, জান্নাতের 8টা দরজা তার জন্য খোলা হয়ে যাবে। অনেক মা বোনেরা অন্তরের মধ্যে ক্ষোভ, অন্তরের মধ্যে রাগ, অন্তরের মধ্যে গোসা, অন্তরের মধ্যে অনেক ব্যথা বেদনা জমা হয়েছে। ও মাওলানা হুমায়ুন কবির মিলনপুরী, আমি তোমাকে ধরতে পারতেছি না, বলতে পারতেছি না, এক থেকে ওয়াজ করবে না। আমরা মানুষ, আমার স্বামীও মানুষ, আমি আমার স্বামীর খেদমত করব। এক চেটিয়ে আপনি কি বলতে চান?
স্ত্রীদের এটা, আমিও মানুষ, আমার স্বামীও মানুষ, আমি কেন তার খেদমত করব? ও মায়েরা আমার, বোনের আমার, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যায়, একটু বোঝার চেষ্টা করেন, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আপনি স্বামীর জন্য যতটুকু করেন এবং যতটুকু করতেছেন, যতটুকু করবেন। একটা মানুষ দেখবেন চাকরি করে অফিসের মধ্যে 8 ঘন্টা, মাস গেলে 20,000 টাকা বেতন দিবে। এই 20,000 টাকা পাওয়ার জন্য সারাদিন পরিশ্রম করে। আপনি স্বামীর খেদমত করবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে, জান্নাতের ঘোষণা দিছে। আপনি স্বামীর খেদমত করবেন স্বামীর লাভের জন্য না, স্বামীর সুখের জন্য না, আপনি স্বামীর খেদমত করবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে যাওয়ার একটা রাস্তা দিয়েছেন। স্বামী, এই স্বামীর খেদমত করবেন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দি মুসলমানের কোন মহিলা যদি তার স্বামীকে ভালোবাসে, স্বামীকে যদি মহব্বত করে, স্বামীর প্রতি সম্মান রাখে, স্বামীর প্রতি শ্রদ্ধা রাখে, স্বামী বেচারা সারাদিন দোকানদারি করছে, সারাদিন অফিস করছে, সারাদিন জমিতে কাজ করছে, সারাদিন রিক্সা চালাইছে, ভ্যান চালাইছে, রাত্রিবেলায় স্বামী আসে যখন খাওয়ানা খানা টানা খায়া বিছানায় শুয়ে গেছে, স্ত্রী স্বামীকে মহাব্বত করে ভালোবেসে যদি মাথায় একটু হাত বোলায় দেয়, স্বামী বেচারা আরাম পায় যদি ঘুমায় যায়, স্বামীর একটু হাত গোলা চিপে দেয়, পা গোলা যদি একটু চিপে দেয়, সামান্য সময় কয়েকটা মিনিট যদি স্বামীর খেদমত করে, স্বামী যদি একটু আরাম পায়া আরাম বোধ করে ঘুমায় যায়, এই স্বামীর ঘুমাইতে দেরি হয়, আল্লাহ দরবারে কবুল হইতে দেরি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিরামান কাতিবিন ফেরেশতাকে ডাক দিয়া বলে, ফেরেশতারা রে টাকা দেয়, দিনাজপুরে পার্বতীপুরে মন্ডল পাড়ায় আমার এক বান্দি তার স্বামীকে সন্তুষ্ট করার জন্য, স্বামীর কষ্ট দূর করার জন্য তার স্বামীর খেদমত করতেছে রে ফেরেশতা। এই যে একটু স্বামীর খেদমত করলো, স্বামী আরাম পায় ঘুমায় গেল। ফেরেশতারা রে, এই মেয়েটা মহিলাটার আমল নামায় 7 ভরি স্বর্ণ আমার রাস্তায় দান করার সওয়াব দিয়া দে। কয় ভরি স্বর্ণ? 7 ভরি স্বর্ণের দাম কত? 700 না 7,000? জি, 10.5 লক্ষ টাকা। এখন বলেন, এই 20,000 টাকা কামাই করার জন্য, 20,000 টাকা পাওয়ার জন্য সারা মাস পরিশ্রম করতেছে, আর এই স্বামীর সামান্য খেদমত করলে 10.5 লক্ষ টাকা আল্লাহ তাআলা তাকে দিবে সওয়াব। 10.5 লক্ষ টাকা দান করার সওয়াব আল্লাহ দিয়ে দিবে।
চিন্তা করছেন? এই জন্য স্বামীর হক, স্বামীর খেদমত, এই একটা পয়েন্টে যদি ওয়াজ করি ফজরের আজান হবে, বয়ান শেষ হবে না, কিন্তু ওই দিকে যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে সহি বুঝদান করুক। আমি আমার মা বোনদেরকে আবারও সংক্ষিপ্ত বলে দিচ্ছি, চারটা আমল করবেন। 1 নম্বর, আপনারা গুরুত্ব সহকারে এহতেমামের সহিত নামাজ পড়বেন। 2 নম্বর, আপনারা রোজার হক আদায় করবেন। 3 নম্বর, আপনারা পর্দার মধ্যে খাস পর্দার সাথে চলবেন। 4 নম্বর, স্বামীকে সন্তুষ্ট রাখবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর হক আদায় করবেন। মরতে দেরি হবে, আল্লাহ জান্নাত পাইতে দেরি হবে না। আপনার জন্য জাহান্নামের 7টা দরজা বন্ধ হয়ে যাবে, জান্নাতের 8টা দরজা আপনার জন্য খোলা হয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন, আসুন দোয়া হবে। আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে বানাই নাই। এই আয়াতটাই ছিল আমার খুতবায়, এই আয়াতটা ছিল আজকে আমার মূল আলোচনা, আলোচ্য বিষয়। আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দারা, আমার বান্দিরা, আমি জিন এবং ইনসান, মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমি বানাই নাই। সুতরাং অন্য কোনো কাজ আমাদের দ্বারা হবে না, খালি ইবাদতেই হবে। খালি ইবাদত, ইবাদত ছাড়া অন্য কোনো কাজ করা মুসলমানের জন্য জায়েজ নেই। ইবাদত ছাড়া অন্য কোনো কাজ করা মুসলমানের জন্য জায়েজ নাই। আপনারা একমত কিনা? জি একমত? সবাই কিন্তু একমত না যে ইবাদত ছাড়া অন্য কোনো কাজ করব না, শুধু ইবাদতই করবো, অন্য কোনো কাজ করা যাবে না। এটা থেকে একমত আপনারা? জি দুই মত, দুই দল, হ্যাঁ না। আমি কোন দলে যাই এখন? বিপদে পড়ে গেছি। হ্যাঁ, এখন বোঝেন আর না বোঝেন, চুপ করে থাকেন। আমি যতটুকু বুঝি ততটুকু বুঝাই দিচ্ছি। মুসলমানের প্রত্যেকটা কাজ হলো ইবাদত। সবচেয়ে খারাপ কাজ যেটা, পায়খানা করা, এটা যদি আল্লাহ রসুলের সুন্নত তরিকা হয়, এটাও ইবাদত। পেশাব করা, এটাও ইবাদত। ঘুম, এটাও ইবাদত। মুসলমানের গোসল ইবাদত, মুসলমানের ব্যবসা ইবাদত, মুসলমানের চাকরি ইবাদত, মুসলমানের কৃষি ইবাদত, মুসলমানের বাগান করা ইবাদত, মুসলমানের প্রত্যেকটা কাজেই ইবাদত আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা অনুযায়ী হয় যদি। বুঝতে পারছেন? তাহলে আমাদের কোনো একটা কাজ ইবাদত ছাড়া করা যাবে না। পায়খানা করার আগেও চিন্তা করতে হবে, এটা তো ইবাদত, কিভাবে করতে হবে, এইখানে সুন্নত তরিকা কি, ঢুকার সময় কোন পা দিয়া ঢুকবো, মাথায় কি কাপড় রাখবো, আমি কি দোয়া পড়বো, এই যে সুন্নতগুলা, বের হওয়ার সময় কি সুন্নত আছে, এগুলো সব যাই না বুঝা যদি পায়খানা করি তাহলে এটা ইবাদত হয়ে যাবে।
বুঝতে পারছেন? এইভাবে মুসলমানের প্রত্যেকটা কাজ ইবাদত। আমরা আমাদের কাজগুলাকে ইবাদত বানাই। আমাদের ইবাদত, প্রত্যেকটা কাজ যেন ইবাদত হয়। মুসলমানের খাওয়া ইবাদত, হিন্দু খায় মুসলমানও খায়, খাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? মুসলমানের খাওয়া যদি রাসূলের সুন্নত তরিকায় হয় তাহলে এটা ইবাদত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খাওয়া তিন প্রকার। খাওয়া কয় প্রকার? সবাই বলেন কয় প্রকার? একটা হলো ইহুদিদের তরিকা, একটা হলো খ্রিস্টানদের তরিকা, একটা হলো মুসলমানের তরিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইহুদিরা এই উপরে বসে নিচে খায়, ইহুদিরা উপরে বসে নিচে খায়। বুঝছেন জিনিসটা? অনেকে বুঝেন নাই। পীরা বুঝেন? পীরা, পীরা জল পীরা বা এমনি পীরা, ছোট ছোট পীরা, অনেকে ওই পীরার মধ্যে বসে না, প্লেটটা রাখে নিচে, তাহলে ওই উপরে বসে নিচে খায়। এটা ইহুদিদের ফর্মুলা, এটা ইহুদিদের সিস্টেম। এই সিস্টেমে যারা খাইলো ওরা ইহুদিদের ফর্মুলায় খাইলো। আর আল্লাহ রাসূল বলেন খ্রিস্টানরা নিচে বসে উপরে খায়, নিচে বসে উপরে খায়। আমাদের যেমন হোটেলে বিয়ের অনুষ্ঠানে চেয়ারে বসে টেবিলে খায়, চেয়ারে বসে টেবিলে খায়। এটা হলো খ্রিস্টানদের তরিকা। কিসের তরিকা? খ্রিস্টানদের তরিকা। অথচ আমরা ম্যাক্সিমাম এখন খ্রিস্টানদের তরিকায় খাই, আর গ্রামের মহিলারা ইহুদিদের তরিকায় খায়। ইহুদিদের তরিকায় মহিলারা খায়। আর যারা একটু শিক্ষিত হয় ওরা কয় ইহুদিদের থেকে খ্রিস্টানরাই ভালো, আমরা খ্রিস্টানদের তরিকা অনুসরণ করি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার তরিকা, মুসলমানের তরিকা, ইমানদারের তরিকা, যেই জায়গায় বসে ওই জায়গায় খায়। দস্তরখানা বিছায়, মাটিতে বসে মাটিতে দস্তরখানা, চৌকিতে বসে চৌকিতেই দস্তরখানা। এটা হলো সুন্নত। সুন্নতের মধ্যে রহমত, সুন্নতের মধ্যে বরকত, সুন্নতের মধ্যে হেদায়েত, সুন্নতের মধ্যে নাজাত। প্রত্যেকটা সুন্নত যদি আমরা মাইনা চলি, আমাদের প্রত্যেকটা কাজেই ইবাদত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। দোয়া হবে, বাহিরে যারা আছেন সবাই ভিতরে আসেন, দোয়া হবে। দোয়ার আগে ছোট্ট ছোট্ট আমলের কথা বলি, রাগ করতেছেন না তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মানুষ মারা গেছে, তার কবরের আযাব যদি মাফ করাইতে চায়, তার আত্মীয়, তার সন্তান আত্মীয় কেউ যদি সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে, সওয়াবের আসানি করে, এটাকে ফাতিহা বখশি বলে। কোন কোন তরিকায় এর সাথে আরো কিছু আমল অ্যাড করা হয়েছে। এই ফাতিহা বখশি সূরা ফাতিহা আর সূরা ইখলাস তিনবার যদি পড়ে, কোনো মৃত ব্যক্তির জন্য যদি দোয়া করে, দোয়া করতে দেরি হয়, আল্লাহ যদি কবুল করে কবরের আযাব মাফ হইতে দেরি হয় না। এই জন্য আমরা এই আমলটা করব। বসেন ভাই, সবাই বসেন, পিছনের জায়গায়, সামনে অনেক জায়গা ফাঁকা আছে, আসেন না বসেন। অল্প সময়ের জন্য, একটু ঠান্ডা লাগুক তো অসুবিধা কি, এখন তো বেশি ঠান্ডাও নাই।
বাইরে যারা আছেন ভিতরে আছেন, কেউ কোনো আওয়াজ করবেন না। মা বোনেরা আপনারা পর্দার মধ্যে চলে যান। এখন দোয়া হবে, দোয়া হবে। আমরা সকলেই এখানে আসছি গুনাহ নিয়া, খালেস তওবা করে বাড়িতে যাব, খালেস তওবা করে বাড়িতে যাব। আমি যদি খালেস তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাড়িতে পাঠাবেন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যে হে আমার বান্দা, গুনাহ করতে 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 করতে, পাপ করতে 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 পাহাড় পরিমাণ গুনার বোঝা ভারী করছো, সমুদ্রের ফেনা বরাবর করছো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়ে গেছে। তুমি খালেস তওবা করো, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব। এই জন্য গুনাহ মাফের জন্য আমরা খালেস তওবা করব। তওবা কবুলের শর্ত হলো চারটা। কয়টা? চারটা। এক নম্বর হলো আমি যেই সমস্ত গুনাহ করেছি এই গুনার জন্য লজ্জিত, অনুতপ্ত, শর্মিন্দা হওয়া। দুই নম্বর ওই গুনাহ ছেড়ে দেওয়া। তিন নম্বর এই গুনাহ জীবনে আর কোনোদিন করব না, এই ওয়াদা নিজের নফসের সাথে আর আল্লাহর সাথে করা। চার নম্বর হকুকুল ইবাদ, কোনো বান্দার হক নষ্ট করে থাকলে এই বান্দার হক আদায় করে দেওয়া। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। এত সুন্দর একটা দোয়ার আয়োজন, আমি যদি কখনো এই প্রোগ্রামে আসি নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তবে আমার ভাইরা আমাকে বহুবার দাওয়াত দিছে, আমার মনে হয় প্রতি বছরই বলে, কিন্তু এমন সময় বলে যে আমার আগের থেকে প্রোগ্রাম থাকে। আজকে আমার প্রোগ্রাম ছিল একদম বাংলা বান্দা 0 পয়েন্ট, বাংলা বান্দা। বিশেষ কারণে যেই দিন ভাই আমাকে ফোন দিয়েছে এবং রাজ্জাক ভাই ফোন দিয়েছে, তার আগের দিনেই ওইখান থেকে জানালো যে হুজুর এই পাশে আরেকটা বড় প্রোগ্রাম আছে, তো সুতরাং প্রোগ্রামটা একটু আকপিস করা যায় না, আপনার কোন দিন ফাঁকা আছে? আমি গনে গনে দেখলাম আমার 25 তারিখ ফাঁকা আছে। আমি বললাম ভাই 25 তারিখ ছাড়া এই মাসে আর ফাঁকা নাই। হুজুর দয়া করে 25 তারিখটা আমাদেরকে দেন, এই ডেটটা চেঞ্জ করেন। এই জন্য 23 তারিখটা 25 হয়ে গেছে, 23টা ফাঁকা হয়েছে। এই জন্য আল্লাহ কবুল করছে। আপনাদের কাছে আসছি দোয়া নেওয়ার জন্য, একটু দোয়া করে দিবেন। এত সুন্দর প্রোগ্রাম, খুব ভালো লাগছে। আসলে এইভাবে মুরব্বীদের আত্মার মাগফিরাত কামনার্থে আমরা তো দোয়ার মাহফিল করি না। এই মাহফিলটা এখানে প্রতি বছর হয়, এই বছর হয়েছে। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? তা আগামী বছরও হোক, এটাকে আপনারা চান? সবাই চান, সবাই চান। এই জন্য পরকালের পাতে হিসাবে আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। যে হে আমার ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো। আর একটু চিন্তা করে দেখো, দুনিয়ার জন্য এত টাকা পয়সা খরচ করছো, এত টাকা পয়সা জমা করছো, এত বিল্ডিং অট্টালিকা, এত কিছু করছো, তুমি পরকালের জন্য কি পাথেয় বানাইছো? কিছু পরকালের জন্য জমা করো, কিছু পরকালের জন্য জমা করো। এই জন্য পরকালের জন্য আগামী বছর এখানে মাহফিল হবে, আগামী বছরে এই মাহফিলটা যেন হয়। আজকেই যদি আপনারা কিছু অর্থ এখানে ফান্ড দেন, এখানে যদি জমা হয়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আগামী বছরের মাহফিলকে আরো সুন্দরভাবে কবুল করবে। এই জন্য কে আছেন? 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, খুব অল্প সময়, কারণ রাত অনেক হয়ে গেছে, একটা পার হয়ে গেছে, একটা 9 মিনিট। জি।